অলমোস্ট প্রায় 8:45 বাজে। ও হ্যাঁ, 8:45 বাজে। এখন আছি সিএনজিতে, যাচ্ছি এয়ারপোর্টের উদ্দেশ্যে। যদিও ফ্লাইট অনেক দেরিতে, বাট একটু আর্লি যাওয়া ভালো, কারণ এখন আবার নানান জিনিস নিয়ে ঝামেলা করতেছে ইমিগ্রেশনে, যার কারণে ভাবলাম যে একটু আর্লি বের হয়ে যায়। অনেক সময় জ্যামও পড়ে শনিবারে। তো সেই সুবাদে হচ্ছে চলে আসছি, সিএনজিতে আসছি। আশা করি 9:30টার ভিতরে চলে যাব। দেন ভিতরে ঢুকে ইমিগ্রেশন চেক করে আপডেট জানাবো।
ফাইনালি চলে আসছি টার্মিনাল 2-তে। এখন ভিতরে ঢুকবো, স্ক্যান করে, লাগেজ স্ক্যান করে দেন হচ্ছে চেক ইন করব। ভিতরে ঢুকি, তারপরে কথা হচ্ছে।
এখন সময় হচ্ছে 9:30। সো আমরা চলে আসছি এয়ারপোর্টের ভিতরে। এখন দেখতে হবে চেক ইন শুরু হয়েছে কিনা। আমরা আসলে এয়ারপোর্টের ভিতরে, বাহিরে আর দেরি করলাম না, এয়ারপোর্টের ভিতরে চলে আসছি। চেক ইন শুরু হলে আমরা আগে বোর্ডিং করাবো, বোর্ডিং করিয়ে দেন হচ্ছে ইমিগ্রেশন করে ফেলবো চেক ইন করে। তো এখন চেক করতে হবে যে আমাদের আসলে ফ্লাইট যে টাইমে থাই এয়ারওয়েজের এইটা শুরু হয়েছে কিনা। আমরা একটু ঘুরে দেখি যে আসলে কয়টা বাজে চেক ইন শুরু হবে। এখন পর্যন্ত আমাদের চেক ইন শুরু হয় নাই। আমরা দেখে আসলাম ডিসপ্লেতে এখনো নাম আসে নাই, TG340। তো আমাদের ফ্লাইট হচ্ছে রাত 2:45-এ। তো 2:20 পর্যন্ত হচ্ছে লাস্ট দেখলাম যে বোর্ডিং শুরু হয়েছে, মানে চেক ইন শুরু হয়েছে। এবার আমাদের চেক ইন এখনো শুরু হয় নাই। চেক ইন শুরু হবে, দেন আমরা চেক ইন করবো। তো আমার সাথে আছে রাজ। হ্যালো রাজ আর আমি আজকে যাচ্ছি। আমরা এখান থেকে যাব থাইল্যান্ড। থাইল্যান্ড থাকবো 4 দিন। দেন হচ্ছে থাইল্যান্ড থেকে যাব মালয়েশিয়া, দেন মালয়েশিয়া থেকে ঢাকা। সো ব্লগ 1 শুরু হচ্ছে ঢাকা এয়ারপোর্ট থেকে। আমরা চেক ইন করি, ইমিগ্রেশন শেষ করি, দেন ইমিগ্রেশনের অভিজ্ঞতা শেয়ার করবো। আজকে হচ্ছে আমাদের চেক ইন শুরু। সো আমরা এখন কাউন্টারে আছি, চেক ইন করবো। আর চেক ইন শেষ হওয়ার পরে ইমিগ্রেশন। তো চেক ইন শেষ হোক, দেন বাকি কথা। ফাইনালি ইমিগ্রেশন শেষ। এখন হচ্ছে বোর্ডিং এর জন্য অপেক্ষা। তবে আমাদের বলছে 12টার ভিতরে বোর্ডিং করে ফেলবে 11 নম্বর গেট দিয়ে। তো এই হচ্ছে ভিতরের অবস্থা। বাট ইমিগ্রেশনে যেরকম হ্যাজেল ভাবছিলাম ওরকম কোনো হ্যাজেলটি হয় নাই, সবকিছু স্বাভাবিক ছিল। জাস্ট শুধু অপেক্ষা করতেছি, রাজের জন্য একটু সময় লাগতেছে। রাজ এখন ইমিগ্রেশন শেষ করতে পারে নাই, তো ওর ইমিগ্রেশনটা শেষ হলেই মোটামুটি আমরা চলে যাবো 11 নম্বর গেট দিয়ে ভিতরের দিকে, বাকি সবকিছু ঠিক আছে। এই হচ্ছে ইমিগ্রেশন পার হওয়ার পরে পিছনের যে অবস্থাটা এটা। তো ইমিগ্রেশনের ভাবছিলাম যে হয়তো একটু বেশি ঝামেলা করবে বা কোনো কিছু, বাট কোনো ঝামেলাই হয় নাই, সবকিছু খুবই স্মুথ ছিল, কিছু জিজ্ঞেসও করা নাই, পাসপোর্ট দিয়েছি, সব ডকুমেন্ট দিয়েছি, যা শুধু সিল দিয়ে ছেড়ে দিয়েছে। ফাইনালি হচ্ছে আমাদের ইমিগ্রেশন সবারই শেষ, রাজের ইমিগ্রেশনও শেষ। রাজ, কি তোমার নার্ভাস লাগছে তো?
ফাইনালি। হালকা অনেক, মানে তাদের প্রশ্ন আমি অনেক আসতে বলছে তো একটু সমস্যা হয়েছে হালকা পাতলা।
আচ্ছা, মেন সমস্যা যেটা হয়েছিল সেটা হচ্ছে রাজ প্রশ্ন বুঝতে সমস্যা করছে, যেই কারণে আমাদের একটু ইমিগ্রেশনে দেরি। আর মোটামুটি এখন ইমিগ্রেশন ডান, রাজের ইমিগ্রেশন শেষ। আর রাজের এটা যেহেতু ফার্স্ট ট্যুর দেশের বাহিরে, তো আমরা এখন চলে যাব কাউন্টারে। আমাদের হচ্ছে গেট নাম্বার কত? 11। হ্যাঁ, গেট নাম্বার 11, 11 নম্বর গেট দিয়ে আমরা চলে যাব বোর্ডিং এর এখানে। তো সিও এখন যাচ্ছি গেট নাম্বার 11A। তো 11 নম্বর গেটের দিকে যাচ্ছি। সবকিছু ডান, সবকিছু কমপ্লিট। তো 11 নম্বর গেটে গিয়ে আমরা বোর্ডিং করে ফেলবো, কারণ আমাদের আর্লি চেক ইন হবে, ঠিক আছে? তো সবকিছু মিলিয়ে ভালোই ছিল, কোনো হ্যাসেল হয় নাই, হ্যাসেল ছাড়াই মোটামুটি আমাদের সব কাজ কমপ্লিট। এখন শুধু বোর্ডিং শেষ করে বিমানে ওঠার বাকি। বাজতেছে 11টা বেজে 55 মিনিট, সো অলমোস্ট 12টা। তো আমরা এখন গিয়ে বোর্ডিং করে ফেলবো। ওকে, বোর্ডিং শেষ করি, দেন আবার জানাচ্ছি। তবে আজকে এয়ারপোর্ট পুরো ফাঁকা, কোনো লোকজন নাই, খুব একটা ক্রাউডও নাই। মনে হয় টাইমিংটাই আসলে আমাদের জন্য বেটার, সুন্দর একটা টাইমিং। হ্যাঁ, এখন বাজতেছে 12টা, গেট এখনো, বোর্ডিং এখনো শুরু হয় নাই। তো বললো যে আমাদের এখান থেকে ইনফরমেশন দিল আর্লি চলে আসার জন্য, বাট এখান থেকে বলতেছে যে না, এখনো বোর্ডিং শুরু হয় নাই, যেহেতু আমাদের ডিপার্চার টাইম 2:45, সেহেতু আরো 1 ঘন্টা পর থেকে বোর্ডিং শুরু হবে। এখন আবার বাহিরে বের হবো, বাহিরে বের হয়ে কিছু খাওয়া দাওয়া করে তারপরে ঢুকবো, কারণ আমরা তো ভাবছি যে হয়তোবা মনে হয় আর্লি চেক ইন যেহেতু বলছে বোর্ডিং হবে, সেহেতু হোপফুলি আমাদের দেরি হয়ে যাবে। এখন যেহেতু অনেক সময় হাতে, সেহেতু খাওয়া দাওয়া করে আসাটাই বুদ্ধিমানের কাজ হবে। হ্যাঁ, তো আমরা এখন বাহিরে গিয়ে খাওয়া দাওয়া করে তারপরে আসতেছি। ওকে, খাওয়া দাওয়া শেষ, এখন ড্রিঙ্কও খাচ্ছি, শোরমা খেলাম আমরা।
এখনো আমাদের বোর্ডিং শুরু হয় নাই, আরো আধা ঘন্টা এখানে রেস্ট করে দেন বোর্ডিং এর জন্য যেতে হবে। মোট কথা হচ্ছে আমরা একটার পরে রওনা দিব, কারণ আমরা বোর্ডিং এর গেট থেকে ঘুরে আসছি। বোর্ডিং শুরু না হলে ওইখানে গিয়ে আসলে সিরিয়াল ধরার কোনো মানেই হয় না। খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে আমাদের বোর্ডিং শুরু হয়েছে। 12:45 বাজে অ্যানাউন্সমেন্ট হলো যে বোর্ডিং শুরু হয়েছে, সেই সুবাদে চলে আসছি বোর্ডিং কাউন্টারে। তো এই হচ্ছে সেই সিল যেটার জন্য আসলে আসা। হালকা কিছু খাওয়া দাওয়া করলাম প্রাণ থেকে। খাবারের মান খুব খারাপ। বাংলাদেশের এত সুন্দর একটা এয়ারপোর্ট, ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, বাট খাবারের মান কিছু উন্নত করা দরকার। খুব বাজে অবস্থা, খাবারের মান খুব খারাপ। যাই দেখি এয়ারপোর্টে হয়তো খাবারের, মানে বিমানের ভিতরে হয়তো খাবারের ব্যবস্থা আছে। তো যাই বোর্ডিং করি। ফাইনালি বোর্ডিং শেষ, এখন বোর্ডিং শেষ করে বসে আছি এখানে। আর সিকিউরিটি চেকিংও শেষ। সিকিউরিটি চেকিং শেষ করে জুতা খুলে ফেলছি, হচ্ছে অবস্থা। জুতা খুলে স্যান্ডেল পরে ফেলছি, আর জুতাগুলো ব্যাগে নিয়ে নিছি, কারণ বিমানের ভিতরে আসলে ওই কেটস পরে থাকার কোনো মানে নেই। বিমানের ভিতরে যত ফ্লেক্সিবল থাকা যায়। তো বসে আছি গেটের সামনে, আর হয়তো আধা ঘন্টা বা 40 মিনিটের ভিতরে বোর্ডিং শুরু হবে। বাট আজকের জার্নিটা মোটামুটি ভালো, কোনো হ্যাসেল নাই, খুব একটা ঝামেলা নাই। রাজ একটু নার্ভাস যদিও, হ্যাঁ, কারণ রাজের যেহেতু ফার্স্ট ট্যুর সেহেতু একটু নার্ভাস। তবে সবচেয়ে মজার বিষয় হইতেছে এখন পর্যন্ত ক্যামেরা বের করি নাই, কিন্তু আজকে ক্যামেরা আনছি, মাইক্রোফোন আনছি, দুইটা এক্সট্রা ব্যাটারি আনছি, সবকিছু সাথে আছে। থাইল্যান্ডে গিয়ে বের করবো, তখন আর ফোনে করবো না, তখন হচ্ছে ব্লগিং হবে ক্যামেরা দিয়ে। তো যখন লাইনে দাঁড়াবো বোর্ডিং এর জন্য তখন কথা হবে। বাসে উঠে গেছি, এখন এখান থেকে বাসে করে বিমানে ওঠার পালা। তো হচ্ছে যেহেতু প্রবলেম নেই, এই জন্য আমরা দাঁড়িয়ে যাচ্ছি, অনেকে বসে যাচ্ছে। রাজ, কি অবস্থা? হ্যাঁ, ফিলিংস কেমন? এখন একটু নার্ভাস লাগছে। রাজের হচ্ছে ফার্স্ট টাইম এয়ার ফ্লাইট, এই জন্য রাজের একটু নার্ভাস লাগছে। গাড়ি থেকে নামলাম, এখন আছি বিমানের সামনে। তো যে সবাই হচ্ছে বিমানে উঠতেছে। এ হচ্ছে থাই এয়ারলাইন্সের থাই এয়ারবাস, খুবই সুন্দর বিমান। আর এটাই আমার হচ্ছে ফার্স্ট এক্সপিরিয়েন্স থাই এয়ারলাইন্সের। এর আগে আমি আসলে থাই এয়ারলাইন্স ইউজ করি নাই, অন্যগুলো ইউজ করেছি। তো চলেন যাই ভিতরে, দেখি কি অবস্থা, কেমন হয়।
44।
44 inside.
হচ্ছে বিমানের ভিতরের দৃশ্য। 44। ফাইনালি হচ্ছে আমরা চলে এসেছি এয়ারক্রাফটের ভিতরে, বসে পড়েছি। ওই পাশেরটাই দাও, যেটা খালি আছে ওইটাই দাও। হ্যাঁ, কারণ আমাদেরগুলো তো অন্য কেউ ভরে ফেলছে।
เครื่องบิน ใหม่ สบายจนติดใจ
তো এই হচ্ছে অবস্থা, আমরা আছি এইখানে, উঠে গেছি এয়ারক্রাফটের ভিতরে। আর
รสชาติใหม่ ความอร่อยแบบนี้หาไม่ได้
ও ফাইনালি হচ্ছে এয়ারক্রাফটের ভিতরে আছি, এখন বসে আছি। সবকিছু আলহামদুলিল্লাহ ডান। আর যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে হচ্ছে আমরা আগামীকাল সকালে গিয়ে পৌঁছাবো ব্যাংকক। সো দেখা হচ্ছে ব্যাংকক। হ্যাঁ, এর মধ্যে আরো কথা হবে, আপাতত কথা হচ্ছে না কারণ এখন বাজতেছে বাংলাদেশ সময় ভোর 5টা, আর থাইল্যান্ড সময় 6টা অলরেডি। আমরা চলে এসেছি, বেশি দূরে না, অল্প কিছু সময়ের মধ্যে ল্যান্ড করব, হয়তো আর হাফ এন আওয়ারের মতো থাকতে পারে। আনফরচুনেটলি বাহিরের ভিউ, আকাশের অবস্থা এরকম। তো আমরা অল্প কিছু সময়ের মধ্যে ল্যান্ড করব, চলে এসেছে। ফাইনালি হচ্ছে চলে আসছি থাইল্যান্ড এয়ারপোর্টে, সুবর্ণভূমি এয়ারপোর্ট। তো এখন আমরা যাব ইমিগ্রেশনে। এই ছিল আমাদের পিছনে এয়ারক্রাফট। এখন যাব ইমিগ্রেশনে, ইমিগ্রেশন শেষ করে দেন চলে যাব হোটেলে। আসলে বের হওয়ার সময় এত পরিমাণে লোকজন ছিল যে ক্যামেরা অন করার সুযোগ হয়নি। আর বাইরের ওয়েদারটাও আমি জানি না কেন নামার পরে বাইরে খুব মনে হচ্ছিল যে ওয়েদার খুব খারাপ, বাট এখন তো সুন্দর লাগতেছে, তাই না?
এখন ভালো লাগতেছে। যাই হোক, চলেন আমরা ইমিগ্রেশন শেষ করি থাইল্যান্ডের, আর ইমিগ্রেশন শেষ করে বাকি কথা হবে। ট্রেনের জন্য দাঁড়িয়ে আছি, ট্রেন আসবে, দেন হচ্ছে মেন বিল্ডিংয়ে গিয়ে ইমিগ্রেশন করতে হবে। তবে এটাও নিউ এক্সপিরিয়েন্স। হ্যাঁ, যাবো ইমিগ্রেশনে, সবাই উঠতেছে। ফাইনালি এখন আছি সুবর্ণভূমি এয়ারপোর্টে। এই হচ্ছে এয়ারপোর্টের অবস্থা। তো এখন রেস্টুরেন্ট খুঁজতেছি। এখানে একটা মাঝখানে একটা রেস্টুরেন্ট ছিল, ওইটা ওপেন ডাইনিং ছিল, ফুড কার্টের মতন, তো ওইটাই খোঁজা ট্রাই করতেছি। যদি ওইটা না পাই তাহলে ওইটার জন্য নিচে যাব, হয়তো নিচে পাওয়া যেতে পারে, দেখি কোথায় আছে। বাট মোটামুটি একই আর কি, কারণ আমি তো এটা দিয়ে অসংখ্যবার আসছি, অসংখ্যবার ঘুরছি, যার কারণে আসলে ওইরকম কোনো ফিলিংস কাজ করতেছে না। তাই লাগছে ক্ষুধা, এখন আগে খাবার খুঁজে বের করতে হবে। মূলত মেইন কাজ হচ্ছে এটা, যদি খাবার খুঁজে বের করতে পারি তাহলেই সব স্বাভাবিক। তো দেখি খাবারের সন্ধান কোথায় কি পাওয়া যেতে পারে। সো ফাইনালি হচ্ছে স্ট্রিট যে ফুডের কথা বলেছিলাম ওইটা পাওয়া গিয়েছে, স্ট্রিট ফুডের। আর এটা খুঁজে পাইছি, আসলে এটা হারাই ফেলছিলাম, অনেক দিন হয়ে গেছে, যার কারণে এটা হারাই ফেলছিলাম, বাট এটারে খুঁজে পাওয়া গেছে স্ট্রিট ফুড। এখন যাচ্ছি ওই রেস্টুরেন্ট, মানে একটা এটা বলে ওপেন ডাইনিং রেস্টুরেন্ট, তো ওপেন ডাইনিং রেস্টুরেন্টে যাচ্ছি স্ট্রিট ফুডের। হোপফুলি এটাতে গেলে ভালো লাগবে। 100 করে 100 বার।